আসসালামু আলাইকুম, আমি প্লাবন। আর আমার ছাগলটা খোঁজার জন্য এখানে আসছি। এখন আমি একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি। একই কালারের ছাগল দুইটা, কারণ আপনাদেরকে একটু ভালো করে দেখ।
একই কালারের ছাগল দুইটা, এখন কোনটা আমার? আর ছাগলটা আমি নতুন কিনছি, ওইটা একটু বড়, এটা একটু ছোট, আর মেবি এটাই আমার, এটাই নিয়ে যাই পরে যাই হোক। যা যা, ছাগলের বাচ্চা বাসার মধ্যে, আর ওরে নিয়ে উফ দেখেন কি করে, ওরে নিয়ে আসছি, এখানে ছেড়ে দিছিলাম খাওয়ানোর জন্য, এখন আর বাসায় যাইতেছে না, বাচ্চা কান্না করতেছে। আমি তো আমি ওরে ধরতেও পারার কোনো ভাও নাই। যা যা যা, মানে পুরো একদম হয়রান করে ফেলছে। আর মূলত এখানে ছাগল অনেকগুলা, সেটার জন্য সমস্যা, মানে এখন বাসায় নিয়ে যাওয়া অনেক কষ্ট। আর যদিও এই ছাগলগুলো সবগুলো যার, আমিও ছাগলটা কিনছি ওর কাছ থেকেই, যদি ওদের সাথে আগেই এই ছাগলের একটা বন্ডিং আছে, সেটার জন্য আর কি ও এদের সাথে মিশে গেছে একদম, আর এদেরকে ছাড়া একদম যাইতে চাইতেছে না। আর ওর বাচ্চার দিকে কোনো খেয়ালই নাই, বাচ্চা বাসার মধ্যে কান্না করতেছে, কিন্তু ও এইখানে খাওয়া দাওয়া করতেছে, মানে বাচ্চাকে দুধ খাওয়াইতে হবে ওই বিষয়ে তার কোনো নলেজ নাই। আর সেটার জন্যই আসছি আমি নেওয়ার জন্য। যাচ্ছে দেখেন কি করে, একটা আরেকটা রেখে মারে।
এই ছাগল দুইটাই পালবো, একটা বাচ্চা আছে আর কি বড়। আসলে ছাগল পালার মতো ধৈর্য নাই, যদি কখনো খামার আকারে আকারে পালি তাহলে পালবো। এইভাবে ছাগল আসলে উন্মুক্ত উন্মুক্ত অবস্থায় আসলে ছাগল পালা যাবে না। আর ওই দিকে হলো এই ছাগলের মালিকের বাসা, এখন ওই দিকে চলে যাইতেছে, কিন্তু আমার বাসায় বাসায় আর যাইতেছে না। এখন যে আমি ওর বাসায় যাইতে হবে আমার নিয়ে আসার জন্য। মানে এইগুলা একটা এক্সট্রা ঝামেলা নিয়ে আসছি, আসলে আমার ছাড়াটাই ঠিক হয় নাই। অনেক কষ্টতে দৌড় দিয়ে দৌড়ছি, আর এখন একটা রশি নিয়ে যাইতেছে, বাসায় নেওয়া যায় না, কষ্টকর।
কিছুদিন যাবৎ বালি হাঁসগুলোকে এই খাঁচার মধ্যে রাখা হয়েছে, আর এই খাঁচার মধ্যে ওদের একটু কষ্টই হয়ে যাইতেছে, কারণ এইখানে ওরা যেখানে ওদের বাসাটা ছিল সেইখানে আমি ঘর করতেছি। এই পাখিদের জন্য, হাঁস মুরগি পাখিদের জন্য একটা ঘর তৈরি করা হইতেছে, আর সেটার জন্য ওদেরকে আপাতত এই খাঁচার মধ্যে রাখা হয়েছে। আর সেটা খুবই কম সময়ের জন্য, ওই ঘরটা কমপ্লিট হয়ে গেলে আর ওদের জন্য একটা জায়গা তৈরি করে ওদেরকে আমি ওই জায়গার মধ্যে রেখে দিব। আর এইদিকে বালি হাঁস আমার একটা চলে গেছে, সেটা আপনারা সবাই জানেন যারা ভিডিও দেখেন। আর এখন বর্তমানে আমার এখানে বালি হাঁস আছে দুইটা, আর আমি চাচ্ছি এই বালি হাঁসগুলো আমি ছেড়ে দেব। আর এই বালি হাঁসটা আসলে ছাড়ার জন্য এখন যা করণীয় তাহলে প্রথমত ওদের পাখাটা হতে হবে। আর এই পাখাটা দেখা গেছে প্রায় হয়ে গেছে, আর এক মাসের মধ্যে কিংবা দুই মাসের মধ্যে ওদের পাখাটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে আশা করতেছি। এর মধ্যে দেখা গেছে এই বালি হাঁসগুলো আমি একটা, এখন কিন্তু শীত আসতেছে, এখন বালি হাঁস অনেক আসবে, তখন ছেড়ে দেব। আর এখানে কিং কোয়েলগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে। আর কিং কোয়েলের শরীরে একটা কালার আসতেছে, এরা অ্যাডাল্ট, আসলে অ্যাডাল্ট হয়ে যাইতেছে, এখন একটা কালার আসতেছে। তারপরে ওই দেখেন গলার নিচে একটা সাদা কালার একটা দাগ, এটা মেবি মেল একটা কিং কোয়েল। আর এখানে যদিও এই পিঠের মধ্যে কালো যেটা, এটা যতটুকু আমি আইডিয়া করছি ফিমেল, এবং একজনেও বলছে এটা ফিমেল। আর সাদাটার ব্যাপারে কিছু বোঝা যায় নাই, আমি ফিমেল আইডিয়া করে রাখছি, বাট জানি না এটা আসলে ফিমেল হবে না কি হবে, সেটা এখনো পুরোপুরি শিওর না।
আর আশা করতেছি ওরা অতি শীঘ্রই ডিম দিয়ে দিবে। মোটামুটি দেখা গেছে কি দুই মাসের কাছাকাছি ওদের বয়স চলে যাইতেছে। আর এইদিকে আমার এই পাখির ঘরগুলা তৈরি করতেছি, এখানে নেট দিয়ে আর নিচে টিন দিয়ে তৈরি করা হইতেছে। মোটামুটি ঘরটা একটা ভালো একটা প্লেসেই আছে, এটুকুই চলবে।
হ্যাঁ হয়, নিচে নেটে
পরবর্তীতে দেখা গেছে কি ঘর আরো বাড়াবো, আরো রাখার অনেক জিনিস নিয়ে আসবো। আর এখানে নিচে টিন দিয়ে দিছি আর উপরে নেট দিয়ে দিছি, যাতে এখানে শিয়ালে আক্রমণ না করতে পারে। আর ভিতরের প্লেসটা হলো এই যে এরকম, এইটুকু উপরে নেট, আর মোটামুটি ভিতরে ভালো একটা মানে আলো পাচ্ছে, কোনো প্রবলেম হইতেছে না। আর ভিতরে তারপর জায়গা ভাগ করে দেওয়া হবে, হ্যাঁ মূলত কি কি রাখবো এখানে, কিভাবে রাখবো সেটা পরে পরিকল্পনা করব। আর তারপরে অবশ্যই এটা ভিডিওর মধ্যে প্রকাশ পাবে, তখন দেখতে পারবেন। আর এই হলো আমার ঘরের অবস্থা। আর সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এটাই আমার খুব করার ইচ্ছা ছিল এই ঘরটা, এটাই আমার খুবই সময় লাগছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।